হাই, আজকে চলে এলাম নতুন ক্লাস নিয়ে। যেহেতু beauty basic to advance class আমাদের চলছিল, তো তার মধ্যে হঠাৎ আমার ইচ্ছা হলো যে মেকআপের ক্লাস একটু একটু করে দিতে থাকি। তো আজকের ক্লাস হচ্ছে আই মেকআপ, আই শ্যাডো। তো আমাদের বিগিনার্স যারা তোমরা আছো, তো এরকম হয় না যে আই মেকআপ করবো ব্রাইডকে বা কোনো পার্টি মেকআপে, কিন্তু কী শ্যাডো কালার, কোন কালার কম্বিনেশনে করলে চোখটা ভালো লাগবে, সেরকম একটা ধারণা, মানে কি বলতো, হাতে ধরে সব কিছু শেখানো কাউকে যায় না, যেটা ভেতর থেকে আসবে সেটাই বেটার হবে। তো যাতে ভেতর থেকে তোমাদের সেই আইডিয়াসগুলো আসে, তার জন্যই কিন্তু আজকে আমার এই ভিডিওটা। তো স্কিপ করবে না, কারণ আজকে আমি আমার স্টুডেন্টদের ক্লাস করাতে করাতেই ভিডিওটা নিয়েছি, যে ওই স্টুডেন্টরা যারা আমার কাছে এসে শিখছে তারা যেটা ক্লাস পাচ্ছে, যাতে অনলাইন যারা আমাকে দেখছে সেই স্টুডেন্টরাও যাতে এই ক্লাসটা পায়, সেই জন্যই আমার এই ভিডিওটা করা। তো স্কিপ করবে না, যতটুকু পেরেছি আমি নলেজ দেওয়ার চেষ্টা করেছি। তাছাড়া আমার ভিডিও শর্টসে তো প্রচুর আই মেকআপ, ব্রাইডাল মেকআপ রয়েছে, সেগুলো একটু দেখে নিও আর ক্লাসগুলো দেখো। আর হ্যাঁ, তোমরা কোন ক্লাসটা চাও সেটা আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি আইডিয়া পাবো যে নেক্সট ভিডিও বা ক্লাস আমি এটা দেবো, কেমন। তো শুধু দেখে যাবে না, একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব এগুলো করে দিও, আর ভিডিওটা স্কিপ করবে না। আর ধারণাগুলো তোমাদের তৈরি হচ্ছে কি না সেটা অবশ্যই তোমরা একটু দেখে নিও আজকের ক্লাসটায়। তা দেরি না করে চলো আমরা ক্লাসটা দেখে নিই, আর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে কিন্তু আমাকে জানাবে। আর তোমাদের সাপোর্টটা কিন্তু খুব দরকার। আর নেক্সট ক্লাস কী নিয়ে আসছে সেটা তোমাদের থেকেই আমি শুনবো, কেমন। চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। প্রথমে ময়েশ্চার বা I primer, moisture লাগাবে।
এত নড়াচ্ছিস।
ময়েশ্চারটা একটু বসবে, প্রাইমার আর ময়েশ্চার একটু বসবে। এখানে শুধু আই মেকআপটা দেখাবো বলে শুধু চোখটাতেই দিচ্ছি। মেকআপ টিউটোরিয়াল যখন আসবে তখন টোটাল মুখেই লাগাতে হবে। এখানে আমি ফাউন্ডেশন ইউজ করছি শুধু ক্লাস দেব বলে, না হলে এখানে I primer লাগিয়ে কনসিলার লাগাবে, তাহলে কালারটা খেলবে ভালো। ঠিক আইব্রো নিচ থেকে নিচে একটু। আই মেকআপটা হচ্ছে যারা আই মেকআপ দেখে কোনো ভয় নেই, যারা বুঝতে পারছিস না যে আই মেকআপটা কী কী কালার দেব। হ্যাঁ, আমরা জানি ড্রেস অ্যাকর্ডিং কালার হয়, মানে ড্রেসে যে যে কালার থাকে সেগুলো দিয়ে আমরা করতে পারি। এটা একটা কি বলবো ডিসেন্স বোধ আর কি। তো কিন্তু আমরা ম্যাক্সিমাম টাইম ভুলে যাই যে কি আই করব বা কোন কালারের সাথে কোন কালারটা দেবো। তো পারফেক্ট আই মেকআপ করতে গেলে নলেজে রাখবি যে কোনো একটা ফুল 2-3 কালারের হয়, একটা কালারের সাথে একটা কালার কি সুন্দর মিশে গেছে, ব্যাপারটা কিভাবে হয়েছে, কি কি কালারের ফুল রয়েছে। ফুলে দেখবি মানে মেকআপ আর্টিস্টের চোখটা এরকম হবে, মানে খোলা আকাশের নিচে যাবি, সকালবেলার আকাশ একরকম, রাতের আকাশ একরকম, ভোরবেলার আকাশ একরকম। আকাশে কি কি কালার থাকে, কোনো সময় ডিপ ব্লু, কোনো সময় একদম আকাশি, কোনো সময় সাদার সাথে আকাশি মিলে রয়েছে, ডিপ ব্লু কোনো জায়গায় রয়েছে, কোনো জায়গায় অ্যাশ কালার হয়ে গেছে মেঘ জমে, কোনো জায়গায় কমলার ডিমের কুসুমের মতো সূর্যের রংটা ছড়িয়ে রয়েছে। তাহলে ওই কালারের সাথে ওই কালার কম্বিনেশনগুলো যায়। তো আমি আকাশকে মাথায় রেখেই একটা আই বানাচ্ছি। তা তোরাই বলবি কি কালার দেবো। প্রথমে আমাদের এইরকম একটা পাফি ব্রাশ নিতে হবে। তো আকাশে আমরা কি বলেছি, এখানটা রাখ, ওই যে কুসুম কালার, হ্যাঁ মানে অরেঞ্জ অরেঞ্জ যে কালারটা হয় না সূর্যের ভোরবেলা হয়, অনেক সময় ইয়েলো হয়, আবার অরেঞ্জ একদম লালচেও হয় সূর্যের কালার, হ্যাঁ লাল লাল টাইপের।
বিকেলে হয় সূর্য ডোবার সময়।
তো সেরকম কালার ধর এটা।
হুম।
আর একটা কথা, অনেকে আছে যে I primer R concealer বা ফাউন্ডেশন লাগানোর পরে সেটাকে পাউডার দিয়ে লক করে দেয়। আমি বলবো যে কালার যদি খেলাতে চাস চোখে, তাহলে পাউডার দিয়ে লক করার প্রয়োজন নেই, এটা দিয়েই লক করব। এটাই পাউডারের কাজ করবে, এটা দিয়ে লক করব, তাহলে কালারটা বসবে ভালো। ড্যাব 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 ড্যাব। যখনই কোনো অ্যামাউন্ট নেব, অ্যামাউন্টটা যদি বেশি গুঁড়ো থাকে একটু ঝেড়ে নেব, তারপরে মিডিল পোর্শনে বসাবো, ক্রিজ লাইন বলে এটাকে, এটাকে ক্রিজ লাইন বলে। এই যে হাড়ের নিচে ডিপ, এটা ক্রিজ লাইন। তো একেবারে কর্নার থেকে বসাবো না, ইনার কর্নার থেকে, মিডিল থেকে, আই বল যেখানে রয়েছে ঠিক মিডিল থেকে ক্রিজ লাইনে আমরা এইভাবে ড্যাব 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 করবো, কারণ যেহেতু আমরা লক করিনি, এটা দিয়ে আমরা লক করে নিয়ে আগে তারপরে ঘষবো।
লাগালে কি হবে, মিডিলে আমাদের মেন কোয়ান্টিটিটা আমরা অ্যামাউন্টটা এখানে লাগিয়ে নিচ্ছি, তারপরে যখন এদিকে আর এদিকে টান দেবো তো হালকা হালকা আমাদের এদিকে স্প্রেড হতে থাকবে। আইব্রো কর্নারে যেটা অ্যাঙ্গেল আছে, অ্যাঙ্গেলে এইভাবে ধরবি, তাহলে ডিরেকশনটা ঠিকঠাক আসবে একদম আউটার লাইন পর্যন্ত। যত ব্লেন্ড করব, যত তুলিটাকে এখানে ব্লেন্ড করব, তত সুন্দর ক্রিজ লাইন তৈরি হবে। এবারে মেন অ্যামাউন্টটা আমাদের লেগে গেছে, এবার বাকি যেটুকু তুলিতে রয়েছে সেটুকু আমরা হালকা ওপরে লাগিয়ে নিচ্ছি, হালকা হালকা। হয় না যে সূর্যটা ডোবার সময় নিচটা গাঢ়, তারপর উপরে হালকা হালকা হতে হতে মিলিয়ে গেল, সেই ডিরেকশানটা ফলো করবি। আমাদের প্রকৃতিতেই বিভিন্ন কালার ভগবান দিয়ে রেখেছে, সেগুলো একটু চোখ খুলে দেখলেই, মনের চোখ দিয়ে দেখলেই আমরা পেরে যাব যে কোন কালারের সাথে কোন কালারটা। কত ফুলের রং রয়েছে, আকাশের রং রয়েছে, জলের রং রয়েছে, সমুদ্রের কালার রয়েছে, গাছের কালার রয়েছে। এই অবধি বোঝা গেল? এই অবধি বোঝা গেল? কখনো আকাশি, কখনো ডিপ ব্লু। এই রকম একটা ব্রাশ নিয়ে আই বলের ওপরে ড্যাব, যেহেতু পাউডার দিয়ে লক করিনি, আই বলটার ওপরে গোল করে। আমি তো তুলির থেকে বেশি কমফোর্টেবল হই আঙুলের সাহায্যে আই মেকআপ করতে। আমি এর আগে ভিডিও দিয়েওছি টোটালটা মোবাইলে শ্যুট করে, খুব একটা কোয়ালিটি ভালো না ভিডিওটার, কিন্তু দেয়া আছে আপলোড। এটা কি হলো, স্কাই মানে আকাশি, আকাশের যে সাধারণ যে রংটা আমরা সবসময় দেখতে পাই সেই কালারটা।
আমরা আকাশে আর কি কি রং দেখতে পাই জোরে বলবি। এই কালারটা, আর কি কি রং? ডিপ ব্লু, তার মানে এই রংটা একটু ঝেড়ে নিবি অ্যামাউন্টটা। ডিপ ব্লুটা তাহলে একটু সেটাও অ্যাপ্লাই করি, যা যা দেখতে পাই ভি শেপে, কারণ এখানে ক্রিজ লাইনটা আছে। একটু লেজ বার করে দিচ্ছি এখান থেকে, ড্যাব ড্যাব ড্যাব, যতটা পারি ডিপ করি, কারণ ডিপ ব্যাপারটা আসতে হবে সেটা আউটার কর্নারে। ঠিক এইভাবে থাকছে।
কি হলো? ডিমের কুসুমের কালারটা
ডিমের কুসুমের কালারটা তো হলো একটু লালচে লালচে, একটু ইয়েলো বাকি থাকলো, আর বাকি থাকলো যেটা আকাশে সাদা, সাদা বাকি থাকলো।
ভেতরে সাদা।
তো সাদাটা আমি কোথায় দেবো দেখি, জোরে বল। এগুলো এখন হার্শ লাইন দেখা যাচ্ছে, একটু পরে আর দেখা যাবে না, এগুলো সব একটার সঙ্গে একটা ম্যাশ হয়ে যাবে। তো আমি লাগিয়ে দিলাম, লাগাবোই যখন একটু বেশি করে লাগাই, কিপটেমি করে লাভ নেই, তাই না? জোরে বল। হলো, এবারে কি বাকি আছে? ইয়েলো, ইয়েলো তো
হ্যাঁ।
একটু ইয়েলোইশ ভাবটা থাক, হালকা হালকা।
এবারে যে মিডিলটা বেশি খুব একটা চোখে পড়ছে না, সেই জন্য মিডিলটাকে একটু শিমারি লুক দিতে হবে মিডিলে। এবারে যেটা নিয়েছিলাম আগে, কিছুই নিলাম না অ্যামাউন্ট, যেটা লেগেছিল সেইটাই ব্লুটা একটার সাথে একটা মিশিয়ে দিচ্ছি, কোনোটা যেন হার্শ লাইন দেখা না যায়। এইভাবে কি সুন্দর ব্লুর সাথে ইয়েলোর সাথে অরেঞ্জের সাথে স্কাইয়ের সাথে একটার সাথে একটা মিশে যাবে। এইভাবে। তারপরে আমরা যেটা করব, আইব্রোর নিচে, এবারে আমরা আইব্রোর নিচে যে হাড়টা রয়েছে মানে সেই জায়গাটায় আমরা একটু হাইলাইট করে দেব। যেহেতু এখানে আইব্রোটা আঁকাইনি তো একটু অড লাগতে পারে, কিন্তু আশা করছি বুঝতে পারছিস তোরা। আমি জেল লাইনার ইউজ করছি, তো জেল লাইনার আমি হাতে একটু তুলে নিলাম। জেল লাইনারের ভেতরেই এরকম একটা ব্রাশ থাকে, তো এটাকে প্রথমে আমি ল্যাশ লাইনে লাগাবো। আগেই কোনো লাইন ক্রিয়েট করতে যাব না, হালকা হালকা অল্প অ্যামাউন্ট নিয়ে মিডিল থেকে স্টার্ট করতে হবে এবং হালকা হালকা লাগাতে লাগাতে সামনের দিকে যাব।
একদম ল্যাশ লাইনে। এবার মেকআপটা কি পারপাস হচ্ছে এবং যদি নাচের ক্ষেত্রে হয় তাহলে একরকম উইংস হয়, তো আমরা কতটা টানবো সেই অ্যাকর্ডিং আমরা চওড়া করব। তো আউটার কর্নার থেকে লাইন একটা বার করে নিলাম, উপরের দিকে আউটার কর্নার থেকে বার করে নিলাম। এবার আউটার কর্নারের একদম আগাটা ছেড়ে একটু নিচ থেকে আমরা আর একটা লাইন সোজা ক্রিয়েট করছি এভাবে যতটা যায়। ইনার কর্নারে এদিকে মনিটা, ইনার কর্নারের একটা কোণ বার করব, জাস্ট লাইনটা একটু বাড়িয়ে দেব, দিয়ে একটা ভি শেপ দেব এই ওপরে। এখানেও ল্যাশ লাইনের নিচে হালকা হালকা বসাবো, একদম ল্যাশ লাইনের নিচে হালকা হালকা বসাতে বসাতে একদম কর্নার পর্যন্ত আসব। তারপরে কর্নারে এখান থেকে যে গ্যাপটা রয়েছে সেই গ্যাপটা পূরণ করব, এই ব্যাস। এবারে তুলিগুলো দেখি, ওপরে দেখা, যে কালারগুলো ওপরে আমরা ইউজ করেছি সেগুলোই আমরা নিচে ইউজ করব।
নিচের দিকে যে এক্সট্রা অ্যামাউন্ট লেগে গেছিলো, যেহেতু আমি কনসিলার দিয়ে রেখেছিলাম, সেটাকে আমি রিমুভ করে নিচ্ছি, দিয়ে আবার একটু কনসিলার লাগিয়ে নেবো। যারা বিগিনার্স মেকআপ করার সময় আগে চোখটা করে নেবে এভাবে। ক্লিন করে নিলাম জায়গাটা কনসিলার বা ফাউন্ডেশন দিয়ে। দিয়ে আরেকটু নিচে আমি পুরোনো ব্রাশগুলো চাইছি, আরেকটু ব্লু আর অরেঞ্জটা হলেই হবে। আরেকটু অ্যামাউন্টগুলো লাগিয়ে দেবো ফিনিশিং করে, ফিনিশিং টাচ। আর ওয়াটার লাইনে কাজল তো দিতেই হবে, ওয়াটার লাইনে হালকা লাইন ক্রিয়েট হচ্ছে, খুব কম অ্যামাউন্ট লাগে, এই নয় যে বেশি বেশি দিলেই ভালো হবে। লাগানোর সময় মাস্কারাটা বের করেই একদম অ্যামাউন্ট লাগিয়ে দেবে না, ভালো করে এটাকে মেন যে বেশি অ্যামাউন্টটা সেটা বার করে নেবে। যেটুকু সামান্য লেগে থাকবে সেইটুকুই এনাফ, যথেষ্ট। সেটার জন্য একটা ট্রিক্স হচ্ছে, বন্ধ চোখটা বন্ধ, এখানে ধরবে, তাতে কোনো সমস্যা হবে না, যা লাগবে অ্যামাউন্ট নখে। আবার এদিকে নিচের দিকে, মনে নিচের দিকে